হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? স্মার্ট টেলিকম নিয়ে এলো আপনাদের জন্য আকর্ষণীয় একটা অফার। যে অফার এখন থাকতেছে, আমাদের অফারটা হচ্ছে এই একটা 50 ওয়াটের সোলার বিদ্যুৎ, আর একটা হচ্ছে ফ্যান, আর দুটো লাইট, দুটো ক্লাম্প, একটা হচ্ছে 15 এমপিয়ার বুলবুল ব্যাটারি। কম রেটের মধ্যে যারা মাল নিতে যাচ্ছেন, যোগাযোগ করেন স্মার্ট টেলিকমের সাথে। এই অফারটির মধ্যে কি কি মাল থাকবে আপনারা মনোযোগ সহকারে দেখবেন আশা করি। আপনাদেরকে দেখাবো এখন আমরা আমাদের এই উপহারটার মধ্যে কি কি থাকবে। একটা হচ্ছে 15 এম্পিয়ার বুলবুল ব্যাটারি, এখন বাংলাদেশের মধ্যে খুব ট্রেন্ডিং আছে, খুব একটা ভালো মানের ব্যাটারি, গ্যারান্টি কার্ড, 3 বছর ওয়ারেন্টি, 1 বছর গ্যারান্টি। কোনো সমস্যা হলে নিয়ে আসতে পারবেন, সমস্যা নেই, কোম্পানির পক্ষ থেকে সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড, 3 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 1 বছর কিন্তু গ্যারান্টি। নাম হচ্ছে বুলবুল 15 এম্পিয়ার, 12 বল, 15 এম্পিয়ার ব্যাটারি। আপনারা কার্ডটা দেখতে পারেন, 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি, আর হচ্ছে 3 বছর, 3 বছর কিন্তু ওয়ারেন্টি লিখে দিচ্ছে কোম্পানি। এখন এর সাথে একটা থাকবে 50 ওয়াট সোলার। এই সোলারটা হচ্ছে made in German, blue, original কোনাকাটা। এটা 20 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো সমস্যা হবে না। কোনো সমস্যা দেখলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদের চেঞ্জ করে দেবো। আর এর ভিতরে মালটা দেখেন, খুব একটা ভালো মাল। আমি একদম ভিতরে দেখাচ্ছি, 20 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে এটার মধ্যে, কোনো সমস্যা নাই। খুব নিউ একটা মাল, খুব ভালো আগুন দেবে এটার মধ্যে। এটা চার্জ দিলে একদম একটা ফ্যান তিন চারটা লাইট চালাতে পারবেন, দুটো ফ্যান কভার করবে। 15 এমপিয়ার ব্যাটারি আর হচ্ছে এই 50 ওয়াট সোলার, দুটো ফ্যান আর তিন চারটা লাইট কভার করতে পারবে। এখন এর সাথে এই প্যাকেজের সাথে থাকবে আপনার একটা নোহা ফ্যান, এর সাথে থাকবে খুব একটা ভালো ফ্যান, আরামদায়ক ফ্যান, এটা খুব এসির মতো বাতাস করে, তিনটা সুইচ থাকবে এটার মধ্যে। তারপরে এর মধ্যে থাকবে দুটা কালার, লাল কালো দুটা কালার থাকবে এর সাথে, অরিজিনাল কালাম। আর দুটো কিন্তু বল থাকবে দুই কালারের, একটা হচ্ছে বিট বল, যাকে বলে, এটা হচ্ছে বিট বল, খুব ভালো যে চার্জও কম খায়, খুব ভালো বল। আর এর মধ্যে থাকবে একটা ছোটর মধ্যে খুব হুক এর কোম্পানি আর কি, দুটা বল থাকবে।
খুব ভালো বল, এটা এখানে চার্জ কম খায়, আলো বেশি দেয়। যদি নিতে চান, এর সাথে 50 ওয়াট চুলা না, 65 ওয়াট চুলা নিতে চাচ্ছেন, তাও ভালো মানের, ভালো উন্নত মানের একটা চুলা আছে, দেখাচ্ছি আমি, একদম ব্ল্যাক কালার, খুব ভালো আগুন দেয়। এটা হচ্ছে 65 ওয়াট, কিন্তু আগুন দিবে, অনেক আগুন দিবে এটার মধ্যে। খুব ভালো একটা চুলার, নিউ চুলার। আমি আপনাদেরকে একদম খুলে দেখাচ্ছি, ফ্রেশ। এটার মধ্যে 20 বছর গ্যারান্টি আছে। বৃষ্টির মধ্যে কিন্তু লাইট জ্বলবে এটার মধ্যে। কোনো সমস্যা হলে আমাদের দোকানে নিয়ে আসবেন, আমরা দিয়ে দেবো। দেখেন এই বিদ্যুৎটা কিরকম, খুব একটা নিউ বিদ্যুৎ। খুব নিউ একটা বিদ্যুৎ, খুব ভালো মানের আগুন। এটা হচ্ছে একদম ব্ল্যাক কালার, খুব চাহিদা আছে এই বিদ্যুতের বর্তমানে বাজারে, গরমের মধ্যে খুব চাহিদা আছে। দেখেন, 65 ওয়াট, খুব একটা ভালো বিদ্যুৎ, নিউ। আগুনটা কিন্তু হচ্ছে, আগুনটা কিন্তু বেশি দেবে, কেন? কারণ এই ওয়াটটা হচ্ছে বেশি। ভিতরে দেখাচ্ছি আমি আপনাদেরকে, ভিতরে দেখাচ্ছি কিরকম। এর মধ্যে লাল কালো দেখা যাবে আপনার। ভিতরে দেখেন, একদম ফ্রেশ মাল, খুব ভালো আগুন দেয় এর মধ্যে। আর আপনার সমস্যা নাই, যেরকম যে যেরকম নিতে চাচ্ছেন নিতে পারবেন। আমাদের বিভিন্ন নামের বিভিন্ন কালারের, বিভিন্ন নামের বিভিন্ন কালারের ওয়াট আছে আমাদের, সমস্যা নেই, বিভিন্ন কালেকশন আছে আমাদের কাছে। আপনার যে কালারটা নিতে চাচ্ছেন সেই কালারটা তো নিতে পারবেন, সমস্যা নেই। আরো অনেক চুলা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 100 ওয়াটের চুলা, খুব ভালো একটা আগুন দেয়, এর মধ্যে সমস্যা নাই। এটা 20 বছর গ্যারান্টি থাকবে, 100 ওয়াট চুলার। আপনারা নিলে কম রেটে রাখবো, একদম কম রেটে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এর মধ্যে একটা চুলা আছে গ্রামীণ, খুব একটা ভালো, ওজনে খুব ভারী।